আসসালামু আলাইকুম এভরি গাইস, আমি চলে আসছি আজকে সুন্দর একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে দেখাবো আজকে বাসায়। আমি আলুগুলো স্লাইস করে কেটে নিচ্ছি ভালো করে, যেভাবে লম্বা করে সুন্দর করে ছোটো ছোটো করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য কেটে নিতে হয়। আমার কাটা হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে নিতে হবে সুন্দর করে পরিষ্কার করে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জাস্ট এই দিলেই হবে। ভালো করে মিক্স করতে হবে। আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি যেন লবণ মরিচ এইগুলো সব সুন্দরভাবে একটু ঢোকে আলুগুলোর মধ্যে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এটাকে একটু মশমশা যেন হয় সেই জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 2-3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে ছোটো টেবিল চামচের। এগুলো দিয়ে ভালোভাবে মিশাতে হবে। এটা আসলে অনেকে অ্যাড করে, অনেকে অ্যাড করে না। এটা আসলে মশমশা করার জন্য দেওয়া হয়। আমি চুলোর মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আসলে তেলটা একটু বেশি ভালোভাবে গরম করে নিতে হবে। আমি আলুগুলো দিয়ে দিলাম, কাটা আলুগুলো তেলের মধ্যে। এটাকে আসলে সুন্দর করে যেন লেগে না যায়, সুন্দর করে দিয়ে দিতে হবে। তারপর ঢেকে দিতে হবে যেন এটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। আমি একটু দেখে নিচ্ছি পরে। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। এটা আসলে আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাবে যখন ভাজা হয়ে যাবে। তো আবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার একটু খুলে দেখতে হবে যেন এগুলো একটা আরেকটার সাথে লেগে না যায়। এগুলো ছুটিয়ে দিতে হবে। তারপর আবার একটু ঢেকে দিলাম। আস্তে একটু মিডিয়াম করে দিতে হবে যেন আস্তে আস্তে সেদ্ধ হয় জিনিসটা। এই যে দেখেন আস্তে আস্তে কালারটা চলে আসতেছে, এই সুন্দর কালার হইতেছে। যেমন এটা আসলে হয়ে গেছে। এটা আসলে অনেক তেলে ভাজতে হয়, তেলটা গরম করে নিয়ে নিতে হয়। তো আমার এখানে বাসায় যেহেতু, তাই আমি একটু অল্প পরিমাণে তেল দিয়েছি। এই যে আমার যে প্রথমবার দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, আবার যে বাকি ছিল সেই কাটা আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য দ্বিতীয়বার দিয়ে দিচ্ছি। এবার আসলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ তেলটা অনেক গরম। সেই আগের মতোই ঢেকে সুন্দর করে সিদ্ধ করতে দেওয়া হবে। তারপর আস্তে আস্তে এগুলো ছুটিয়ে দিতে হবে যেন জটা লেগে না যায়। আসলে বাইরে যেগুলো সেইগুলো আসলে আগে একটু সিদ্ধ করে নেয় হালকা, তো বাসায় আমরা সেই জন্যে একটু বেশি ভেজে নিব, যেহেতু সিদ্ধ করা না। এই দেখেন সুন্দর হয়ে ব্রাউন কালার হয়ে আমার দ্বিতীয়বার এগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখেন।
এটা আসলে খুব শর্টকাট একটা রেসিপি। তো বাইরে আসলে অনেক দাম দিয়ে খেতে হয় ফ্রেঞ্চ ফ্রাইগুলো, অনেকেই পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। খুব শর্টকাটে বানিয়ে ফেললাম বাইরের রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই। আপনারা ইচ্ছা করলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।